শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, তোমাদের কাছে কিন্তু একটা আমার কি বলবো, একটা আবদার আছে, তোমরা কিন্তু আমার কথা শুনছো না। আমি তোমাদের প্রত্যেক দিন জিজ্ঞাসা করি যে তোমরা কেমন আছো, কিন্তু তোমরা কিন্তু কেউ বলো না যে তোমরা কেমন আছো সবাই। আমি তো প্রত্যেক দিন বলি যে আমি কেমন আছি না আছি, তো তোমরাও বলো, তোমরাও তো আমার পরিবার না, আমার নিজেরই লোক। তো বলো সবাই কমেন্ট করে তোমরা সবাই কেমন আছো। আর আজকে যাচ্ছি একটা বিশেষ কাজে শিলিগুড়ির মধ্যে, কোনো হসপিটালে যাচ্ছি না বা ডাক্তার দেখাতে যাচ্ছি না, নিজেরই একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি। যেহেতু মানে আমার নামটা লেখা ছিল, তার মানে শরীর খারাপ আছে, তবুও কালকের থেকে অনেকটা বেটার, তবুও যেতে হচ্ছে সেই কারণে। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো, দেখতে থেকো সম্পূর্ণ ভিডিও, তাহলেই বুঝতে পারবে। আর অবশ্যই কিন্তু বলবে তোমরা সবাই কেমন আছো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে।
বিশেষ করে লোকে বাঁচে।
বাড়ি আসলাম, কাজে গেছিলাম কিন্তু ওখানে প্রচণ্ড ভিড়, আর আজকে হলো না কাজটা, সার্ভার ডাউন। কালকে আবার যেতে বলেছে 11টার সময়। 11টার সময় গিয়ে ওখানে বসে থাকতে বললো, ওখানে এখন করবে। আর যাওয়ার সময় এত বৃষ্টি, মানে কি বলবো, আমরা যেই কাজটাতে যাই ওই কাজ করতে গেলেই বাধা। একটা কাজ তো কোনোদিনও একবারে হয় না। আজকে গিয়ে ঘুরে আসলাম, এখন বললো যে হবে না, আবার কালকে যেতে বললো। আসলে হচ্ছে আমার আধার কার্ডটা ঠিক করব, এই জন্যেই যাওয়া। আর এখন যাব আবার হসপিটালে ডাক্তার দেখাতে, কারণ অন্যদিন ডায়ালিসিসের দিন ডাক্তার দেখাতে পারি না। এখন যাব ডাক্তার দেখাতে, কারণ হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে, দেখি ডাক্তার আবার কি বলে, সেই কারণে এখন যাব হসপিটালে। সুজি বানালাম, এটা নিয়ে যাব, কারণ হসপিটালের অনেকক্ষণ লাগবে, খিদা পেলে এটা খেয়ে নেব, সেজন্য এটা বানালাম। জানি ভালো হয়নি, কারণ অত ভালো করে করিনি, তাড়াহুড়ার মধ্যে করলাম।
হাসপাতালে আসলেই খালি টাকা আর টাকা।